আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of middle father Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের বাংলা পৃষ্ঠা ৩১ নিয়ে আলোচনা করব, যেখানে তিনটি প্রশ্ন রয়েছে, সেগুলোর উত্তর কি হবে সেগুলো আমরা এখন বোর্ডে লিখে তোমাদেরকে দিচ্ছি। তো চলো শুরু করা যাক। প্রশ্ন ছিল হচ্ছে যে সাহাবীগণ রাদিয়াল্লাহু কেমন ছিলেন? তাহলে আমরা উত্তরটা লিখে নিচ্ছি যে সাহাবীগণ রাদিয়াল্লাহু কেমন ছিলেন, যে অতি নম্র ও ভদ্র ছিলেন। আমরা কি লিখবো এখানে? অতি নম্র ও ভদ্র ছিলেন। খ নম্বর প্রশ্ন হচ্ছে ব্যাঘ্র কেমন প্রাণী? তো এটার উত্তর হবে ব্যাঘ্র হিংস্র প্রাণী। তাহলে আমরা এখানে লিখবো হিংস্র, হিংস্র প্রাণী। ওকে, হচ্ছে ছাত্র জীবন কি? তাহলে আমরা লিখবো ছাত্র জীবন বড়ই মূল্যবান, বড়ই মূল্যবান। ওকে, এরপর নিচে রয়েছে শব্দ অর্থ। শব্দ অর্থ তোমরা পারবে, এখানে আর কিছু দেখানোর মতো নাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।